আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করা যাক। এই যে engine, মানে বাইক বা গাড়ির engine, এটা কি সবসময় একই স্পিডে ঘোরে?
না না, তা তো নয়। ঠিক যেমন সাইকেল চালানোর সময় আমরা প্যাডেল জোরে চালালে স্পিড বাড়ে, আস্তে চালালে কমে, engine এর ভেতরেও যখন পাওয়ার তৈরি হয় তখন একটা ওঠানামা থাকে।
হ্যাঁ, পাওয়ার স্ট্রোকের সময় বেশি জোর, অন্য সময় কম, এরকম কিছু।
একদম। তো এই যে গতির হঠাৎ কম বেশি হওয়া, এটাকে সামলানো আর মোটামুটি একটা গড় স্পিড ধরে রাখার জন্য দুটো খুব জরুরি পার্টস আছে।
ও, কি কি সেগুলো?
একটা হলো flywheel আর অন্যটা গভর্নর।
flywheel আর গভর্নর।
আচ্ছা, এই দুটো কিন্তু engine এর স্মুথ চলাচলের জন্য আর একটা নির্দিষ্ট গতি বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
আজ আমরা এই দুটো নিয়েই কথা বলবো, দেখব কিভাবে কাজ করে আর আসল তফাতটা কোথায়।
দারুণ। তাহলে চলুন flywheel দিয়ে শুরু করি। এর আসল কাজটা কি? দেখতে তো বেশ ভারী একটা চাকার মতো লাগে, তাই না?
হ্যাঁ, ঠিকই দেখেছেন। flywheel আসলে একটা বেশ ভারী মেটাল ডিস্ক বা চাকা, যেটা engine এর ক্র্যাঙ্কশাফটের সাথেই লাগানো থাকে। এর প্রধান কাজ হল energy স্টোর করা।
energy স্টোর করা কিভাবে?
ধরুন যখন engine বেশি পাওয়ার তৈরি করছে, মানে পাওয়ার স্ট্রোকে, তখন যে অতিরিক্ত শক্তিটা তৈরি হলো, flywheel সেটা নিজের মধ্যে, মানে নিজের ঘূর্ণনের মধ্যে জমিয়ে নেয়।
আচ্ছা।
আবার যখন engine এ পাওয়ার কম আসছে অন্য স্ট্রোকগুলোর সময়, তখন ওই যে জমিয়ে রাখা energy, ওটা কাজে লাগিয়ে স্পিডটাকে প্রায় একই রকম রাখে, মানে স্পিডের ওঠানামাটা কমায়।
ও, ইন্টারেস্টিং। অনেকটা ওই যে পাওয়ার ব্যাংকের মতো, যখন বেশি কারেন্ট তখন চার্জ নিল, যখন কম তখন সাপ্লাই দিল।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো তুলনা, অনেকটা ওরকমই। এজন্য engine টা অত ঝাঁকুনি দেয় না। শুধু engine নয়, ধরুন পাঞ্চিং মেশিন আছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ওইগুলো তো হঠাৎ করে অনেকটা ফোর্স দেয়, ওখানেও flywheel এই energy টা যোগান দেয়।
আচ্ছা আচ্ছা, তার মানে যেখানে হঠাৎ শক্তির দরকার বা শক্তির যোগানটা অসমান, সেখানেই flywheel কাজে লাগে।
একদম। engineering য়ের ভাষায় আমরা একটা টার্নিং মোমেন্ট ডায়াগ্রাম দেখি। ওতে দেখা যায় engine এর টর্ক বা ঘোরানোর ক্ষমতাটা সবসময় এক থাকে না, কমে বাড়ে। flywheel এই কমা বাড়াটাকেই, মানে ফ্লাকচুয়েশনটাকেই কমায়।
ফ্লাকচুয়েশন মানে ওঠানামা?
হ্যাঁ, এই ওঠানামা কতটা হচ্ছে সেটা মাপার জন্য দুটো টার্ম আছে, coefficient of fluctuation of energy R coefficient of fluctuation of speed.
মানে শক্তি আর গতির ওঠানামার পরিমাপ।
ঠিক। এইগুলো দেখেই ঠিক করা হয় flywheel টা কতটা ভারী হবে বা তার ডিজাইন কেমন হবে, মানে স্পিড কতটা স্মুথ রাখতে চাই তার উপর নির্ভর করে।
বুঝেছি। তাহলে প্রতি সাইকেলে, মানে engine এর প্রতিটা ঘূর্ণনে গতির যে ছোট ছোট পরিবর্তন হয়, সেটাকে মসৃণ করাই flywheel এর কাজ, ঠিক?
একেবারে তাই।
এটা হলো সাইকেলের ভেতরের ব্যাপার, তাৎক্ষণিক স্পিড কন্ট্রোল।
বেশ, তাহলে গভর্নর। flywheel যদি ভেতরের এই কাঁপুনি সামলায়, তাহলে গভর্নরের প্রয়োজনটা কোথায়?
আচ্ছা, এবার আসি গভর্নরের কথায়। flywheel যেখানে প্রতি সাইকেলের ভেতরের গতির পরিবর্তন সামলাচ্ছে, মানে খুব অল্প সময়ের পরিবর্তন, গভর্নর সেখানে engine এর গড় গতি বা মিন স্পিডটাকে কন্ট্রোল করে। কখন? যখন engine এর ওপর লোড বদলায়।
লোড বদলায় মানে?
যেমন ধরুন, গাড়িটা একটা উঁচু ব্রিজ বা ফ্লাইওভারে উঠছে, তখন তো engine এর ওপর চাপ বাড়ল, তাই না?
হ্যাঁ।
এটাই লোড বাড়া।
হ্যাঁ, ঠিক।
এই অবস্থায় engine যাতে স্পিডটা ধরে রাখতে পারে, মানে যাতে বন্ধ না হয়ে যায় বা স্পিড কমে না যায়, গভর্নর তখন নিজে থেকেই engine এ ফুয়েল বা জ্বালানি সরবরাহ বাড়িয়ে দেয়।
ও, অটোমেটিক্যালি?
হ্যাঁ, অটোমেটিক। আবার ধরুন গাড়িটা যখন ফ্লাইওভার থেকে নামছে, তখন তো লোড কমে গেল, স্পিড বেড়ে যাওয়ার কথা।
ঠিক।
তখন গভর্নর ফুয়েল সাপ্লাই কমিয়ে দেয়, যাতে স্পিডটা মোটামুটি একই থাকে। অনেকটা গাড়ির ক্রুজ কন্ট্রোলের মতো, কিন্তু এটা লোড অনুযায়ী কাজ করে।
দারুণ ব্যাপার তো। তার মানে গভর্নর আসলে ফুয়েল কন্ট্রোল করে, স্পিড ঠিক রাখে।
একদম। অনেক রকম গভর্নর আছে, তবে সেন্ট্রিফিউগাল গভর্নর, মানে যেগুলো ঘোরার ফলে তৈরি হওয়া সেন্ট্রিফিউগাল ফোর্সের ওপর কাজ করে, সেগুলো খুব কমন। যেমন পোর্টা গভর্নর।
পোর্টা গভর্নর, এটা কিভাবে কাজ করে সংক্ষেপে?
ওতে ঘোরার সাথে সাথে কয়েকটা বল বাইরের দিকে ছিটকে যেতে চায়। স্পিড বাড়লে বেশি ছিটকায়, তখন একটা স্লিভ মেকানিজম ওপরে উঠে ফিউয়েল সাপ্লাই কমায়। স্পিড কমলে বলগুলো ভেতরে আসে, স্লিভ নামে, ফিউয়েল বাড়ে।
আচ্ছা আচ্ছা।
এখানে কয়েকটা টার্ম খুব জরুরি, যেমন গভর্নরের সেন্সিটিভিটি, মানে কত তাড়াতাড়ি এটা স্পিড চেঞ্জ বুঝতে পারে, স্টেবিলিটি, মানে স্থির গতি ধরে রাখতে পারে কিনা।
আর হান্টিং বলে কি একটা শুনেছিলাম?
হ্যাঁ, হান্টিং। যদি গভর্নর খুব বেশি সেন্সিটিভ হয়, মানে একটু স্পিড বদলালেই অনেকটা ফিউয়েল বাড়িয়ে বা কমিয়ে দেয়, তখন স্পিডটা স্থির না থেকে খালি কাঁপতে থাকে, মানে ঠিক স্পিডে সেটেল হতে পারে না। ওটাকেই হান্টিং বলে।
বুঝেছি। তাহলে লোড যখন বদলায়, engine এর গড় স্পিডটা প্রায় একই রাখার জন্য গভর্নর ফিউয়েল সাপ্লাইকে অ্যাডজাস্ট করে, এই তো?
ঠিক ধরেছেন। flywheel energy দিয়ে স্পিডের ভেতরের কাঁপুনি কমায়, আর গভর্নর ফিউয়েল দিয়ে লোডের সাথে গড় স্পিডটা মিলিয়ে রাখে।
তাহলে এবার যদি দুটোকে পাশাপাশি রাখি, flywheel বনাম গভর্নর, মূল পার্থক্যটা কি দাঁড়ালো এক কথায় বললে?
আচ্ছা, খুব সহজ করে বলি।
কাজ করে প্রতি সাইকেলের ভেতরে, energy স্টোর করে, তাৎক্ষণিক গতির ওঠানামা কমায়, মানে স্পিডটাকে স্মুথ করে।
আর গভর্নর?
গভর্নর কাজ করে যখন বাইরের লোড বদলায়, ফিউয়েল সাপ্লাই কন্ট্রোল করে, গড় গতি বা মিন স্পিডটাকে স্থির রাখে।
তার মানে একজন energy সামলায়, অন্যজন ফিউয়েল।
হ্যাঁ, বলতে পারেন।
একজন সাইকেলের ভেতরের ফ্লাকচুয়েশন দেখে, অন্যজন বাইরের লোডের জন্য ওভারঅল স্পিডটা দেখে।
এবার একদম পরিষ্কার হলো ব্যাপারটা। flywheel মানে স্মুথনেস আর গভর্নর মানে কনস্ট্যান্ট অ্যাভারেজ স্পিড।
একদম। দুটোই engine এর জন্য খুব দরকারি, কিন্তু তাদের কাজের ক্ষেত্র আর উপায়টা একেবারে আলাদা।
আজকের এই আলোচনায় তাহলে আমরা flywheel আর গভর্নর এই দুটো গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ নিয়ে কথা বললাম। দেখলাম flywheel কিভাবে energy স্টোর করে, engine এর ভেতরের গতির ছোটখাটো পরিবর্তনগুলো মানে ফ্লাকচুয়েশনগুলো মসৃণ করে।
আর গভর্নর কিভাবে বাইরের লোড বাড়া কমার সাথে তাল মিলিয়ে, মানে ফিউয়েল সাপ্লাই অ্যাডজাস্ট করে engine এর গড় গতিটা মোটামুটি একই রাখে।
হ্যাঁ।
তবে একটা জিনিস মনে রাখা দরকার, এই যে mechanical সিস্টেমের কনসেপ্টগুলো, মানে energy storage, feedback control, stability, এগুলো কিন্তু শুধু পুরনো দিনের mechanical engine এর ব্যাপার নয়।
তাই নাকি?
একদম। এই একই নীতিগুলো কিন্তু আজকের দিনের অনেক আধুনিক প্রযুক্তিতেও ব্যবহার হয়। ভাবুন রোবোটিক্সের কথা, ইলেকট্রিক গাড়ির পাওয়ার ম্যানেজমেন্ট সিস্টেম, পাওয়ার গ্রিডের স্টেবিলিটি কন্ট্রোল।
হ্যাঁ, পাওয়ার গ্রিডেও তো লোড বাড়ে কমে।
ঠিক, এমনকি সফটওয়্যার engineering য়েও রিসোর্স ম্যানেজমেন্ট বা লোড ব্যালেন্সিংয়ের ক্ষেত্রে এই ধরনের কন্ট্রোল থিওরির আইডিয়া কাজে লাগে।
তার মানে এই বেসিক mechanical প্রিন্সিপলগুলো ভালোভাবে বোঝাটা ভবিষ্যতের টেকনোলজির জন্য জরুরি।
খুবই জরুরি। এই বেসিক কনসেপ্টগুলো যত পরিষ্কার থাকবে, তত নতুন নতুন ক্ষেত্রে এগুলোকে অ্যাপ্লাই করার বা আরও উন্নত করার আইডিয়া আসবে। যেমন ধরুন, একটা ইলেকট্রিক গাড়িতে রিজেনারেটিভ ব্রেকিং কিভাবে energy স্টোর করছে বা তার মোটর স্পিড কিভাবে বিভিন্ন লোডে কন্ট্রোল হচ্ছে, সেখানেও কিন্তু এই flywheel বা গভর্নরের কাজের ধরনের ছায়া দেখতে পাওয়া যায়।
ভাবার মতো বিষয়।
হ্যাঁ, ভবিষ্যতের প্রযুক্তিতে এই নীতিগুলো কিভাবে আরও নতুন রূপে ব্যবহার হতে পারে, সেটা নিয়ে ভাবলে কিন্তু অনেক নতুন দরজা খুলে যেতে পারে। এটা না হয় শ্রোতাদের ভাবার জন্য রেখে দিলাম।